কর্মক্ষেত্রে মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে আত্মহত্যা করল CHO. পাঁশকুড়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রের সামনে CHO ছবিতে শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি বিক্ষোভ দেখালো এলাকার অন্যান্য CHO সহ স্বাস্থ্যকর্মীরা। গতকাল পাঁশকুড়ার শ্যামচক লেভেল ক্রসিং লাগোয়া এলাকা থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার হয়। রেল পুলিশের অনুমান ট্রেনের ধাক্কায় মহিলার মৃত্যু হয়েছে। মহিলার নাম সুস্মিতা সামন্ত দাস, বয়স আটত্রিশ, বাড়ি পাঁশকুড়াতে হলেও থাকতেন খড়গপুরের শহর ইন্দায়। পাঁশকুড়ায় মাগরি জগন্নাথ চক উপস্বাস্থ্য কেন্দ্রের CHO পদে কর্মরত ছিলেন তিনি। সূত্রের খবর, ঘটনা ছয় মাস আগে ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের কর্তৃপক্ষের বিরুদ্ধে মানসিক অত্যাচারে লিখিত অভিযোগ করেন তিনি। যদিও পরবর্তীকালে কর্তৃপক্ষ বসে বিষয়টা নিয়ে মিটমাট করে নেয়। সেই ঘটনার পর থেকে মানসিকভাবে ভেঙে পড়ে ওই স্বাস্থ্যকর্মী। গতকাল ট্রেনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে সুস্মিতা সামন্ত দাস। প্রসঙ্গত, দীর্ঘ কয়েক মাস ধরে ওই স্বাস্থ্যকর্মীকে প্রচুর কাজের চাপ বহন করতে হতো। সেন্টারে কর্মীর অভাবে তিনি বারবার বিষয়টির অভিযোগ জানিয়েও সুরাহা পাননি। আজ সকালে উত্তর মেছোগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে CHO অর্থাৎ কমিউনিটি হেলথ অফিসার সুস্মিতা সামন্তের ছবিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পাশাপাশি এক মিনিট নীরবতা পালন করে সহকর্মীরা। পাশাপাশি ঘটনার বিচার চেয়ে প্লেকার্ড হাতে বিক্ষোভ দেখায় তারা। ব্লকের অন্যান্য সুস্বাস্থ্য কেন্দ্রে কর্মরত CHO সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা বিক্ষোভের শেষে হাসপাতাল কর্মীদের সঙ্গে বৈঠক করেন। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, এটি খুব মর্মান্তিক ঘটনা। কর্তৃপক্ষের বিরুদ্ধে এরকম কিছু অভিযোগ এনেছে কিনা আমি জানি না। আমি তো নতুন চার্জ হ্যান্ডওভার নিয়েছি। আমি আসার আগে কিছু ঘটনা শুনেছি। ওনার মানসিক চিকিৎসা চলার জন্য আমরা কখনো নিজে কাজের চাপ দিইনি, বরং কর্মক্ষেত্রে একাধিকবার ওই স্বাস্থ্যকর্মীর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠে এসেছে। কিছুটা ডিপ্রেশনও ছিলেন, কি নিয়ে তা বলতে পারবো না। তাই হেল্পের জন্য আমরা একজন এএনএমকেও দিয়েছিলাম, উনিও হয়তো মেন্টাল ডিপ্রেশনে ছিলেন। আমরা বিষয়টা বুঝতে পারিনি। বিষয়টা নিয়ে তদন্ত চলছে।
আমাদের জিপি থেকেই, মানে আমাদের চৈতন্যপুর ওয়ান জিপি থেকেই একজন CHO ছিলেন। উনি অনেক দিন ধরেই মানসিক চাপে ভুগছিলেন। আমাদের বিশেষ করে আমি বলবো আমাদের অথরিটিসই এর জন্য দায়ী। আর বিভিন্নভাবে কাজের প্রেশার ওনাকে করা হতো, যেহেতু তিনি একজন একজন হয়ে তিনজনের কাজ করতেন, তারপরেও ওনার প্রতি কারোর সহানুভূতি আসেনি। তো উল্টে আরও প্রেশার ক্রিয়েট করা হয় ওনার উপরে যে কাজগুলো করতেই হবে। এভাবে দিনের পর দিন থাকার পরেই দিদির মেন্টাল ডিস্ট্রেস সৃষ্টি হয়। তো আমরা নিজেরাও অনেক কাউন্সেলিং করার চেষ্টা করেছি বা দিদি ট্রিটমেন্টও নিয়েছেন, তারপরেও দিনের পর দিন এভাবেই দিদির উপর প্রেশার ক্রিয়েট হয়েই যায়, যার জন্য দিদি না নিতে পেরে এটা করে বসেন।
মূলত কি স্বাস্থ্যকেন্দ্রে যে কর্তৃপক্ষ তার মেন্টাল টর্চারেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে?
হ্যাঁ।
আপনারা কি চান এখন?
আমরা এর অবশ্যই এর এগেনস্টে আমরা প্রোটেস্ট করছি যে এটা কেন হলো। আর যদিও এর পেছনে যারা আছে তারা অবশ্যই শাস্তি পাক, আমরা এটা চাই। আর অবশ্যই আমাদের বলতে হবে যে এটা কেন হলো, আর আদার্স যাতে কেউ না ছেড়ে যায় এভাবে, তার জন্যও আমরা এটা এতটা করার চেষ্টা করছি।
মূলত কাদের বিরুদ্ধে অভিযোগ এটা আপনাদের?
বলছি কত কত-
আমাদের কর্তৃপক্ষ, হায়ার অথরিটি,
কতদিন ধরে ওনাকে মানসিক চাপ দেওয়া হচ্ছিল?
কতদিন ধরে, হ্যাঁ ওরকম হবে পাঁচ ছ মাস ধরে।
তার কারণেই কি এরকম সিদ্ধান্ত নিতে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সেটাই মনে করছি। তাছাড়া আমাদের আলাদা কোনো কারণ আমরা খুঁজে পাইনি, ফ্যামিলিগত দিক থেকেও।
এখানে একজন অভিযোগ উঠছে যে স্বাস্থ্যকর্মীদের কর্তৃপক্ষের পক্ষ থেকে মেন্টালি প্রেশার দেওয়া হয়েছিল, যার ফলে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। কি বলবেন?
না না, ওরকম অভিযোগ ওনারা কিছু করেছেন কিনা জানি না। আমার কাছে, আমি তো নতুন চার্জ হ্যান্ড ওভার নিয়েছি। আমরা আমাদের কাছে যা জানতে চেয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এটা নিয়ে বিচা বিভিন্ন রকমের জায়গা থেকে ফোন আসছে এবং এটা নিয়ে ইনভেস্টিগেশন হচ্ছে। যেখান থেকে যা জানতে চাওয়া হচ্ছে জানাচ্ছি। এবং আমরা তো ওনাদের দিদিমণিদের কাছ থেকে বা ফ্যামিলির থেকে পাবেন, আমরা যতটা পেরেছি হেল্প করেছি। অন্তত আমি আসার পর এবং আমি আসার আগে কিছু ঘটনা শুনলাম, কাজের জায়গায় টুকটাক হয়তো বলা বলি হয়েছে, হয়তো উনি কিছুটা ডিপ্রেশনেও ছিলেন, কিছু টুকটাক করে আমরা অ্যাসিস্ট্যান্সের জন্য এএনএমকে দিয়েছিলাম ওনাকে হেল্প করার জন্য। এবং এমনও হয়েছে যে ওনার সঙ্গে যাতায়াত করতেন আমাদের একজন এএনএম দিদিমণি, মেন্টাল কোনো ডিপ্রেশনে ছিলেন হয়তো, আমরা বুঝতে পারিনি, অতটা জাজ করতেও পারিনি। মানে রিসেন্টলিও কোনো ঘটনা হয়নি যেটার জন্য মানে ওনার উপর চাপ হয়েছে। আগে কিছু ঘটনা টুকটাক হয়েছিল, ইঞ্জেকশন দেওয়া হয়নি সেই নিয়ে হয়তো বলেছিলেন পিএইচএনরা, বা প্রেগনেন্ট মায়ের কিছু কাজ ডিউ ছিল, বা উনি ঘুরতে গেছিলেন সেই।
দিদি, আপনাদের নিয়মটা অ্যাকচুয়ালি কি আছে? মানে একটা সেন্টার পিছু কজন থাকতে হবে?
সেন্টার পিছু তিনজন থাকার কথা।
কার?
আমাদের পাঁশকুড়া ব্লকে কোনো সেন্টারেই সেকেন্ড এএনএম বলে একটা পোস্ট আছে, নেই। এবং বেশ কিছু সেন্টারে যেখানে হচ্ছে আমাদের এএনএম, ফার্স্ট এএনএমও নেই, তো সেখানে দুজনের কাজ, মানে দুজনের কাজ যে কোনো একজন করছে, যেখানে এএনএম নেই সেখানে CHO করছে, তিনজনের কাজ একজন করছে।
দুজন না তিনজনের কাজ? আচ্ছা, এটা কি প্রতিনিয়ত আপনাদের এই মানসিক সমস্যা তৈরি হওয়ার কারণ?
তো হ্যাঁ, আমরা সবাই একটু মানসিকভাবে মানে বিক্ষিপ্ত হয়ে আছি। আমরা প্রত্যেকটা স্টাফ, আমার ফিল্ডের যতজন, যত স্টাফ, যত কালারের দেখছেন, সবাই কিন্তু একটু মানসিকভাবে আমরা মানে বাড়িতে গিয়েও আমরা শান্তি পাই না, যে বাড়িতে গিয়েও আমরা কাজের প্রেসারে মানে সবসময় একটা ব্যস্ত থাকি।
এই
এই এই চাপগুলো কাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে আপনাদের?
অবভিয়াসলি অথরিটির পক্ষ থেকে, অথরিটি থেকে এই কাজের চাপগুলো আসছে, কিন্তু কাজের চাপ আমরা সেগুলো চেষ্টা করছি। আমি আমার ব্যক্তিগত কথা বলছি, আমি আমার সবসময় বেস্টটা দেওয়ার চেষ্টা করি আমার সেন্টারে, আমার পাবলিকের জন্য। কিন্তু আমি আমার যে প্রোটেকশান আমার বোনেদের, তাদেরকে প্রোটেকশান দিতে গেলে আমি যেখানে বিজি থাকছি আমি তাকে কী করে প্রোটেকশান দেবো? তাদের মানসিক অবস্থা খোঁজ নেওয়ার, আমার যে বোনটা চলে গেল আজকে, সে যে তার সমস্যা আমাকে বলেনি বলেছে, কিন্তু আমি তার হয়ে তার কাছে তার পাশে সেইভাবে হান্ড্রেড পারসেন্টভাবে দাঁড়াতে পারিনি।
যদি
আজকে যে ঘটনা দুর্ঘটনা ঘটলো, হয়তো হান্ড্রেড তাকে আমি যদি হান্ড্রেড দিতাম আজকে সেই ঘটনাটা হতো না।
আর এর আগে মানে ওনার সেন্টারে কি কোনো রকম কোনো কেউই ছিল না?
ওনার সেন্টারে যে এএনএম দিদি ছিলেন তিনি উইদাউট রিলিভার এখান থেকে ট্রান্সফার হয়ে গেছেন। কী কারণে হয়েছেন ওটা উপরের ব্যাপার, আমি জানি না।
মানে উনি একাই পড়ে গেছিলেন না?
উনি একাই পড়ে গেছিলেন এবং আমার ব্লকে আরও অনেক জায়গায় একা আছেন, তাদেরকে আমি যথেষ্ট মানসিক সাপোর্ট করি। তাদের কোপ আপ করার ক্ষমতা অনেক বেশি, তারা সামলে নিয়ে।